আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাপ্রলয় কিয়ামতের নির্দিষ্ট সময় সম্পর্কে কেবল আল্লাহ তাআলাই ভালো জানেন। হাদিসে জিবরিলে বর্ণিত আছে, এ বিষয়ে প্রশ্নকারীর চেয়ে প্রশ্নকৃত ব্যক্তি বেশি জানে না। উলামায়ে কেরাম বলেছেন, কিয়ামতের আলামতগুলোকে আগে উল্লেখ করার এবং সেগুলোর প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করার হেকমত হল মানুষকে তাদের উদাসীনতা সম্পর্কে সতর্ক করা এবং তাদেরকে নিজের ব্যাপারে সচেতন হয়ে তাওবার প্রতি এবং আল্লাহর দিকে ধাবিত হওয়ার দিকে আকৃষ্ট করা, যেন তারা পারিপার্শ্বিক অবস্থার বেড়াজালে পড়ে থেকে নিজেদের ক্ষতিপূরণের বিষয়টি সম্পর্কে গাফেল না থাকে। তাই মানুষের কর্তব্য হল কিয়ামতের আলামতগুলো প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গেই নিজেদের প্রতি নজর দেয়া, দুনিয়া থেকে নিজেকে গুটিয়ে নেয়া এবং প্রতিশ্রুত কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ ভালো জানেন। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি এবং কিয়ামত এভাবে এসেছি। সঙ্গে সঙ্গে তিনি স্বীয় তর্জনী ও মধ্যম আঙ্গুলকে মিলিয়ে ধরলেন। কিয়ামত অতি নিকটে এবং তা খুব দ্রুতই সংঘটিত হবে, ঠিক যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফাকাদ জা আশরাতুহা, কিয়ামতের আলামতগুলো চলে এসেছে। আরও ইরশাদ হয়েছে, ওমা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসরি আও হুয়া আকরাবু, কিয়ামতের ব্যাপার তো এমন যেমন চোখের পলক অথবা তার চাইতেও নিকটবর্তী। আরও ইরশাদ হয়েছে, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, মানুষের হিসাব অত্যন্ত নিকটবর্তী হয়েছে। আরও ইরশাদ হয়েছে, ইকতারাবাতিস সাআতু অংশাক্কাল কমার, কিয়ামত আসন্ন, চন্দ্র বিদীর্ণ হয়েছে। আরও ইরশাদ হয়েছে, আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলু, আল্লাহর নির্দেশ এসে গেছে, অতএব এর জন্য তাড়াহুড়া করো না। ইমাম জাহাক এবং হাসান রাহিমাহুল্লাহ বলেছেন, কিয়ামতের প্রথম আলামত হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যতক্ষণ পর্যন্ত বিশাল দুটি দল যুদ্ধ না করবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। উভয় দলের দাবি হবে একটি, এবং যতক্ষণ পর্যন্ত প্রায় তিরিশ জন প্রতারক মিথ্যাবাদী আত্মপ্রকাশ না করবে, যাদের প্রত্যেকে দাবি করবে সে আল্লাহর রাসূল, যতক্ষণ পর্যন্ত এলেম উঠিয়ে না নেওয়া হবে এবং অধিক পরিমাণ ভূমিকম্প না হবে, সময় খুব দ্রুত অতিক্রান্ত না হবে, যতক্ষণ ফিতনা প্রকাশ না হবে, যতক্ষণ অধিক হারে হত্যাযজ্ঞ সংঘটিত না হবে, যতক্ষণ তোমাদের মাঝে অর্থের আধিক্য ও অপব্যয় না ঘটবে, যতক্ষণ বিত্তশালী ব্যক্তি এই চিন্তায় না পড়বে যে তার সাদাকা গ্রহণ করবে, এমনকি সে কাউকে সাদাকা গ্রহণ করার জন্য আবেদন জানাবে আর সে বলবে আমার এই অর্থের কোনো প্রয়োজন নেই, যতক্ষণ মানুষ অট্টালিকা নিয়ে গর্ব না করবে, যতক্ষণ মানুষ আরেকজনের কবরের পাশ দিয়ে অতিক্রম করার সময় এ কথা না বলবে যে হায় আমি যদি তার স্থানে হতাম, এবং যতক্ষণ পশ্চিম দিক থেকে সূর্য উদিত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে এবং ইমানদার মানুষেরা তা দেখার জন্য জমায়েত হবে, সেটি হবে এমন মুহূর্ত যার ব্যাপারে কোরআন কারিম ইরশাদ হয়েছে, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু ওয়া কাসাবাত ফি ঈমানিহা খায়রা। ইতিপূর্বে যারা ঈমান গ্রহণ করেনি বা ঈমান অবস্থায় কল্যাণ অর্জন করেনি, এখন ঈমান তাদের কোনো উপকারে আসবে না। কিয়ামত এমন সময় কায়েম হবে যখন দুজন মানুষ তাদের মাঝে কাপড় বিছিয়ে দেবে, কিন্তু ক্রয় বিক্রয় করতে পারবে না এবং সেগুলো গুছিয়েও নিতে পারবে না। কিয়ামত এমন সময় সংঘটিত হবে যখন মানুষ দুধ ভরা উটনির দুধ পান করতে চাইবে, কিন্তু পান করতে পারবে না। কিয়ামত এমন সময় সংঘটিত হবে যখন মানুষ উপযোগী হাউজের কাছে যাবে, কিন্তু পান করতে পারবে না। এবং কিয়ামত এমন সময় সংঘটিত হবে মানুষ খাবারের লোকমা মুখ পর্যন্ত ওঠাবে, কিন্তু খেতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যতক্ষণ পর্যন্ত দাউস গোত্রের নারীদের নিতম্ব জুলখালাসা প্রতিমার কাছে ঘর্ষিত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। জুলখালাসা একটি মূর্তি ছিল। দাউস গোত্রের লোকজন জাহিলি যুগে তাবালা নামক স্থানে এর উপাসনা করত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে আরও বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যতক্ষণ পর্যন্ত জাহজাহ নামক একটি মানুষ রাজা না হবে ততক্ষণ পর্যন্ত রাত ও দিন আপন গতিতে চলবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত কাহতান গোত্রের একজন মানুষ লোকজনকে তার লাঠি দ্বারা পরিচালিত না করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ হিজাজ ভূমি থেকে এমন একটি আগুন বের না হবে যা বসরার উটের গর্দানগুলো আলোকিত করবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাজরামাউত থেকে বা হাজরামাউতের সমুদ্রের দিক থেকে কিয়ামতের আগে একটি আগুন বের হয়ে তা মানুষদেরকে একত্রিত করবে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, হে আল্লাহর রাসূল, সে উপলক্ষে আপনি আমাদেরকে কি নির্দেশনা দেবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সিরিয়ায় যাবে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের প্রথম আলামত হলো একটি আগুন যা মানুষদেরকে পূর্ব দিক হতে পশ্চিম দিকে জামায়াত করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যতক্ষণ পর্যন্ত সম্পদ বেশি এবং স্ফীত না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এমনকি তখন মানুষ তার সম্পদের জাকাত বের করবে, কিন্তু জাকাত গ্রহণ করার মতো কোনো মানুষ পাবে না। বরং এক পর্যায়ে আরব ভূখণ্ড উন্নতি এবং নদীর দেশে রূপান্তরিত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আলামতগুলোর মধ্য হতে ইলম কমে যাবে, মূর্খতা অধিক হবে, ব্যভিচার ছড়িয়ে পড়বে, নারী বেশি হবে, পুরুষ হ্রাস পাবে, এমনকি একজন কর্তা পুরুষের বিপরীতে পঞ্চাশ জন নারী হবে।
আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের ওপর এমন একটি সময় আসবে, একজন মানুষ যখন স্বর্ণ দ্বারা সাদাকা দেওয়ার জন্য ঘুরবে, কিন্তু গ্রহণ করার মতো কোনো মানুষ পাবে না। আরও দেখা যাবে যে চল্লিশ জন নারী একজন পুরুষের পিছু পিছু ঘুরবে তার কাছে স্বাদ গ্রহণ করার জন্য, কারণ পুরুষ হবে কম এবং নারী হবে বেশি। আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা তোমাদেরকে ইলম দান করার পর ছিনিয়ে নেবেন না, তবে ওলামায়ে কেরামকে তাদের ইলম সহ তুলে নেওয়ার মাধ্যমে আল্লাহ এলেমকে তুলে নেবেন। সুতরাং মানুষ মূর্খ হয়ে থাকবে, তাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করা হবে, তারা নিজেদের মনমতো ফতোয়া প্রদান করবে, যার কারণে অন্যদেরকেও গোমরা করবে এবং নিজেরাও গোমরা হবে। অন্য এক বর্ণনায় আছে এভাবে, সুতরাং যখন আল্লাহ কোনো আলিমকে রাখবেন না, তখন মানুষেরা জাহেলদেরকে দ্বীনি বিষয়ে নেতা হিসেবে গ্রহণ করবে, তাদেরকে দ্বীনের বিধান জিজ্ঞেস করা হবে, তারাও এলেম ছাড়া ফতোয়া দিয়ে নিজেরাও গোমরা হবে এবং অন্যদেরকেও গোমরা করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই ফুরাত নদী স্বর্ণের খনি উন্মুক্ত করে দেবে, যে ব্যক্তি সেখানে যাবে সে যেন তা গ্রহণ না করে। আরেক বর্ণনায় আছে, সেখানে মানুষেরা যুদ্ধে জড়িয়ে পড়বে, সুতরাং প্রতি একশো থেকে নিরানব্বই জন নিহত হবে এবং প্রত্যেকেই বলবে, হয়তো আমিই হব মুক্তিপ্রাপ্ত ব্যক্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জমিন তার গর্ভে থাকা খুঁটি সদৃশ্য স্বর্ণ রূপার খনিসমূহ মূল্যবান সম্পদ বমি বের করে দেবে। তখন হত্যাকারী এসে বলবে, আমি তো এই সম্পদের জন্যই হত্যা করেছি। আত্মীয়তা ছিন্নকারী এসে বলবে, আমি তো এর জন্যই সম্পর্ক ছিন্ন করেছি। চোর এসে বলবে, এই সম্পদের জন্যই আমার হস্তকর্তন করা হয়েছে। তারপর তারা সকলেই অর্থকে পরিত্যাগ করবে, কেউ তা গ্রহণ করবে না। ইমাম তিরমিজি চোর ও হস্তকর্তনের বিষয়টি উল্লেখ করেননি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসেছিলাম। তখন তিনি লোকজনের সঙ্গে কথা বলছিলেন। ইতিমধ্যে জনৈক গ্রাম্য লোক এসে প্রশ্ন করল, কিয়ামত কখন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আলোচনাতে ব্যস্ত থাকলেন। উপস্থিতিদের কেউ বলল, তার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন এবং তার কথা অপছন্দ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শোনেননি। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা শেষ করলেন, তখন বললেন, কিয়ামত সম্পর্কে জিজ্ঞেসকারী ব্যক্তিটি কোথায়? সে বলল, হে আল্লাহর রাসূল, এই যে এখানে আমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমানত নষ্ট হবে তখন তুমি কিয়ামতের অপেক্ষায় থাকো। লোকটি জিজ্ঞেস করল, কিভাবে আমানত নষ্ট করা হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন কোনো বিষয় অযোগ্যের কাছে ন্যস্ত করা হয় তখন কিয়ামতের অপেক্ষায় থাকো। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দুটি হাদিস বর্ণনা করেছেন। আমি একটির বাস্তবতা দেখেছি এবং আরেকটির অপেক্ষায় আছে। তিনি আমাদেরকে হাদিস বর্ণনা করেছেন, আমানত মানুষের হৃদয়ের মধ্যখানে অবতীর্ণ হয়েছে।
তারপর কোরআন কারিম অবতীর্ণ হয়েছে, সুতরাং তারা কোরআন জেনেছে এবং সুন্নাহ বুঝেছে। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আমানত তুলে নেওয়ার হাদিস বলেছেন। মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকবে, তখন হঠাৎ করে তার কলব থেকে আমানত তুলে নেওয়া হবে, যার প্রতিক্রিয়া হবে হালকা দাগের মতো। তারপর আবার ঘুমাবে, তখন আবার আমানত তুলে নেওয়া হবে, সুতরাং চিহ্ন হবে ফোসকা পড়ার মতো। ঠিক যেমন আপনার গায়ে অঙ্গার জ্বালিয়ে দিলে ফোসকা পড়ে, অতঃপর আপনি দেখেন যে ক্ষতস্থান গভীর হয়ে গেছে, যার ভেতরে কোনো কিছু থাকে না। এরপর মানুষ ক্রয় বিক্রয় করে, কিন্তু কেউ আমানত রক্ষা করতে পারে না। এমনকি তখন বলা হয় যে অমুক গোত্রে আমানতদার মানুষ আছে। এমনকি তখন কোনো ব্যক্তি সম্পর্কে বলা হয় সে কতই না বাহাদুর, কতই না বিচক্ষণ এবং কতই না জ্ঞানী, কিন্তু তার হৃদয়ে দানা পরিমাণে ঈমান থাকবে না। বর্ণনাকারী বলেন, আমার সামনে এমন একটি সময় এসেছিল, তোমাদের যে কারো হাতে বায়াত গ্রহণ করতে কোনো পরোয়া করতাম না। যদি সে মুসলিম হয় তাহলে সে আমার সঙ্গে দিনদারিমূলক আচরণ করবে, আর যদি খ্রিস্টান বা ইহুদি হয় তাহলে সে আমার সঙ্গে সাধ্যমতো ভালো আচরণ করবে। কিন্তু আজকে তোমাদের মাঝ থেকে আমি কেবল অমুক অমুকের হাতে বায়াত গ্রহণ করতে পারি। জিয়াদ ইবনু লাবিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একটি বিষয়ের আলোচনা করতে গিয়ে বললেন, এটা হবে ইলম চলে যাওয়ার প্রাককালে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কোরআন কিভাবে চলে যাবে? অথচ আমরা কোরআন পড়ব, আমাদের সন্তানদেরকে পড়াবো, তারা তাদের সন্তানদেরকে পড়াবে, এভাবে কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিয়াদ, তুমি এটা কি বলছো? আমি তোমাকে মদিনার সবচেয়ে বুঝমান মানুষদের অন্যতম মনে করি। আচ্ছা, এই যে ইহুদি ও খ্রিস্টান, তারা কি তাওরাত ও ইনজিল পড়ে না? কিন্তু তারা এর অন্তর্নিহিত বিষয়াবলী সম্পর্কে জানে না। মুসলিমদের অবস্থাও হবে তথৈবচ। হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসলামের প্রথাগত পাঠ চলবে ঠিক যেমন পুরাতন কাপড়কে রঙে চঙে করা হয়। এমনকি ভারসাম্যহীন ইসলামী পাঠের কারণে অবস্থান এমন পর্যায়ে গিয়ে দাঁড়াবে যে বোঝা যাবে না যে রোজা কি, নামাজ কি, কোরবানি কি এবং সাদাকা কি। রাতে আল্লাহ তাআলার কিতাবের পাঠন পঠন চলবে। এক পর্যায়ে জমিনে একটি আয়াতও থাকবে না। মানুষের মাঝে কিছু বৃদ্ধ মানুষ থাকবে, তারা বলবে, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এই কালিমার উপর পেয়েছি, আল্লাহই একমাত্র ইলাহ, সুতরাং আমরা সেটা বলবো। তখন সিলাহ তাকে বলল, যারা জানে না যে নামাজ কি, রোজা কি, কোরবানি কি এবং সাদাকা কি, তাদের জন্য এই কালিমাটি কি কোনো উপকারে আসবে না? হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু তার কথা থেকে মুখ ফিরিয়ে নিলেন। তারপর সিলাহ কথাটি তিনবার বলল। হযরত হুযায়ফা তিনবারই মুখ ফিরিয়ে নিলেন। তারপর তার দিকে মুখ করে হযরত হুযায়ফা তিনবার বললেন, হে সিলাহ, কালিমাটি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবে।